হলে কিন্তু কারো কোনো কথা শুনবো না। খালি হয় তখন তারা নিউজ করে, রাস্তায় ভিড় নাই, সেটা রাস্তায়।
এর আগেও আমরা একটা আন্দোলন করেছিলাম, ওখানে কোনো এখনো বিট হয়নি। আমাদের এখনকার আন্দোলন, আমরা এখানে যতক্ষণ পর্যন্ত বিট হচ্ছে না ততক্ষণ আমরা কেউ বাসায় ফিরবো না।
চালকদেরকে আমরা সচেতন হতে বলতেছি, সারা যেন আস্তে গাড়ি চালায়, কেন কোনো মায়ের বা বাবার কোল খালি না হয়।
গতকাল আনুমানিক 2:30-এ আমার আমতলা বিদ্যাপীঠের পঞ্চম শ্রেণীর ছাত্রী দারুল জান্নাত দিনা, সে খুব ভালো মেধাবী ছাত্রী একজন। সে বাসায় নিয়মিত ছুটি হয়ে যায় 10:30-এ চলে যায়, আবার বিকাল 3টায় দ্বিতীয় শিফট চালু থাকে। ওই সময় আসার সময় এই আমতলা থেকে পাওটানে যে রাস্তাটি রয়েছে, এই রাস্তার আমতলা মোড়েই দ্রুত গতিতেই একটি অটো তাকে সজোরে ধাক্কা দেয় এবং সে সেখানে মাটিতে লুটিয়ে পড়ে, তার পা একেবারে ভেঙে যায়, মাথায় আঘাত পায়। দ্রুত মেডিকেলে নিয়ে যাওয়া হয়। তো তার অবস্থা খুবই খারাপ। আজকে সকাল ভোরেই সে মারা যায়। আমরা এতটাই ব্যথিত, আমাদের ভাষায় প্রকাশ করার মতো নেই। আজকে আমার এই ছেলেমেয়েরা এই রোদে এই কষ্টে আজকে এই রাস্তায় দাঁড়িয়েছি।
যে ওই বাচ্চাটা আমার হতে পারতো, একবারও কি এটা ভাবলো না? এরকম কথা তো সবার ভাবা উচিত। এতটুক যদি সচেতন না হয়, শুধু এত বিপুল জনগোষ্ঠীর দেশে এরকম সচেতনতা অনেক আগে থেকেই, এরকম যে আন্দোলন করে সবাইকে সচেতন করতে হবে, এটা আমাদের জন্য খুবই একটা দুর্ভাগ্যের ব্যাপার, খুব করুণ ব্যাপার। আসলে এটা খুব অসহায়ত্বের ব্যাপার। আমরা কখনোই আশা করিনি যে একটা জীবন চলে যাওয়ার পর সামান্য একটি স্পিড ব্রেকার, একটি মাইল ফলক, একটি নির্দেশনা ফলকের জন্য আমাদেরকে টিচার, সাধারণ মানুষ, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে রাস্তায় নামতে হবে, এটা আমরা কখনোই ভাবিনি। আর কবে প্রশাসন সতর্ক হবে, আর কবে প্রশাসন সতর্ক হবে, কিভাবে প্রশাসনকে সতর্ক করা যাবে, আমরা সেই আহ্বানই জানি। যেভাবে তাদেরকে সচেতন করা যায় আমরা সেই চেষ্টাই করব। কিন্তু আমরা আজকে অতি সত্বর আমরা এখানে মাইল ফলক চাই, নির্দেশনা ফলক চাই, এখানে আমরা দুটি স্পিড ব্রেকার চাই। এবং যেখানে দেখা যায় ট্রাফিক একদম 20-25 জন 30 জন পুলিশ দাঁড়িয়ে আছে, সেখানে অতজন ট্রাফিকের দরকারই হয় না। এখানে কেন দুইজন ট্রাফিক দাঁড়াতে পারে না? এখানে কি দুইজন ট্রাফিক দেওয়ার মতো আমাদের দেশে পুলিশ প্রশাসনের এত ক্ষমতা কি নেই?
যানবাহন এত দ্রুত গতিতে চলাফেরা করে যা আমরা সবসময় আতঙ্কের মধ্যে থাকি। কিন্তু আমাদের এই রোডের মধ্যে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, এই প্রতিষ্ঠানে কোনো অ্যারো চিহ্ন বা চিহ্ন নাই। এবং এই প্রতিষ্ঠানে যারা আজকে অটো চালাচ্ছে, দেখা যাচ্ছে যে লাইসেন্স যাদের আছে তাদের থেকে যাদের লাইসেন্স নাই এই অটোগুলোর সংখ্যাই অনেক বেশি হয়। বেলাইসেন্সধারী অটো, বেলাইসেন্সধারী সিএনজি এবং বাইক সব এই দিক দিয়ে অনেক দ্রুত গতিতে চলাফেরা করে, যার কারণে এই আমতলা থেকে যে বড়দরগা যে রোডটি, এই রোডটা সবসময় আজকে শিক্ষক থেকে সম্মানিত অভিভাবকবৃন্দরা সবসময় আতঙ্কের মধ্যে থাকে।